লক্ষ্মীর ভাণ্ডার এমন একটি প্রকল্প যেই প্রকল্পের সঙ্গে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি মহিলা এবং প্রত্যেকটি মেয়ে জড়িত রয়েছে। তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি অবশ্যই প্রত্যেকটি মহিলা এবং প্রত্যেকটি ফ্যামিলির জন্য খুব ইম্পর্টেন্ট একটি প্রকল্প। তো এই প্রকল্পের মাধ্যমে সরকার কি করে আমরা প্রত্যেকেই জানি, যারা এসসি এসটি রয়েছে তাদেরকে এক হাজার টাকা প্রত্যেক মাস এবং যারা ওবিসি রয়েছে এবং জেনারেল রয়েছে তাদের জন্য পাঁচশো টাকা প্রত্যেক মাস একটি ভাতা দিয়ে থাকে। তো এই যে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে তোমরা প্রত্যেকেই জানো। তো আজকের ভিডিওটি কেন তৈরি করছি সেটি থাম্বনেলে আমরা লিখেছি যে তোমরা যারা যারা লক্ষ্মীর ভাণ্ডার করেছো, কিছুদিন টাকা পেয়েছো, টাকা পাওয়ার পর তোমাদের টাকা বন্ধ হয়ে আছে বা অনেকেই অ্যাপ্লিকেশন করেছো কিন্তু এখন পর্যন্ত টাকা পাচ্ছ না, তাদেরকে কি করতে হবে। তো অনলাইনে দুই হাজার চব্বিশে এইরকম প্রসেস কিন্তু আছে এবং আমরা আজকে তোমাদের দেখিয়ে দেবো তোমাদের কি করতে হবে, কেমন করলে তোমরা বুঝবে তোমাদের কেন তোমাদের টাকা ঢুকছে না। তো এর জন্য লক্ষ্মীর ভাণ্ডারের জন্য কিন্তু অনলাইন প্রসেস, অনেকেই অনেক ইউটিউবারই বলছে যে লক্ষ্মীর ভাণ্ডার এখন অনলাইনে আবেদন করা যাচ্ছে। তো লক্ষ্মীর ভাণ্ডার অনলাইনে আবেদন প্রসেস কিন্তু তোমরা যদি দেখো লক্ষ্মীর ভাণ্ডারের ওয়েবসাইটে কিন্তু এখন পর্যন্ত নেই। তো এইখানে তোমাদের যে কাজটি তোমরা করতে পারবে সেটি হলো তোমাদের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবে। তো অনেকেই বললো অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করা তো সহজ ব্যাপার, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করে সমস্ত কিছু জানা যেতে পারে। অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা যে আইডিটি রয়েছে তোমাদের কাছে বা তোমাদের যে রেজিস্টার্ড মোবাইল নাম্বার রয়েছে সেই মোবাইল নাম্বার থাকলে তোমাদের যাবতীয় তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারো এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস থেকে। তবে এইখানে নতুন একটি জিনিস আমি তোমাদের বলবো, তো তোমাদের যাদের যাদের টাকা বন্ধ হয়ে গেছে, যারা যারা টাকা পাচ্ছ না বা তোমরা ভাবছো যে আমি কতদিনের টাকা পেয়েছি সেই জিনিসটি দেখবো, বা যাদের টাকা কিছুদিন আগে তারা টাকা পেতো এখন পাচ্ছে না, তাদের জন্য এইখানে একটি সিস্টেম রয়েছে, তোমরাও কিন্তু দেখে নিতে পারবে যে তোমাদের টাকা ঢুকছে কি না। তো তার জন্য তোমাদের এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এইখানেই আসতে হবে। এইখানে এসে সবার প্রথমে তোমরা তোমাদের এইখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি, যদি তোমাদের কাছে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি থাকে অ্যাপ্লিকেশন আইডি দিতে পারো, মোবাইল নাম্বার থাকলে mobile number, Swasthya Sathi card number থাকলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এবং যদি তোমাদের আধার নাম্বার থাকে তাহলে তোমরা আধার নাম্বার দিতে পারো। তো এইখানে সবগুলোর থেকে কিন্তু আধার নাম্বারটি সবার কাছে সবসময় থাকে, তাই তোমরা এইখানে আধার নাম্বারটি দেবে। এই যে নিচের যে ঘরটি দেখতে পাচ্ছ, এই যে এই জায়গাটি, এই জায়গায় আধার নাম্বার দেবে এবং এই যে এইখানে যে ক্যাপচা কোডটি দেখা যাচ্ছে এই ক্যাপচা কোডটি এইখানে ফিল করে সার্চে ক্লিক করে দেবে। তো আমি সবার প্রথমে এইখানে একটি মোবাইল নাম্বার দিয়ে দেখবো, কারণ আমি কিছুদিন আগে একটি অ্যাপ্লিকেশন করেছিলাম লক্ষ্মীর ভাণ্ডারের জন্য, তো সেই অ্যাপ্লিকেশনটি হয়েছে কিনা সেই জিনিসটি দেখবো। তাই এইখানে সবার প্রথমে আমি মোবাইল নাম্বারটি দেবো। আগে মোবাইল নাম্বারটি দেবো, দিয়ে দেখবো যে আমি যেই আবেদনটি করেছিলাম সেই আবেদনটি হয়েছে কিনা বা ওই অবস্থাতেই আছে নাকি কি অবস্থায় রয়েছে আমার আবেদনটি। তো সেই জন্য আমি এখানে প্রথমে একটি মোবাইল নাম্বার দিয়ে দেবো। মোবাইল নাম্বার দেওয়া হয়ে গেলে এইখানে যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি আমাকে এইখানে ফিল করতে হবে। তো তোমরা এই যে ক্যাপচা কোডটি রয়েছে এই ক্যাপচা কোডটি খুব সতর্কভাবে দেখে দেখে ফিল করবে যাতে কোনোরূপ ভুলভ্রান্তি না হয়। তো তোমরা যখনই এই ক্যাপচা কোডটি ফিল করে দেবে, দেওয়ার পর তোমরা সার্চে ক্লিক করবে। সার্চে ক্লিক করলে তোমরা দেখবে এইখানে কিন্তু নো রেকর্ড ফাউন্ড লেখা চলে এসেছে। তো নো রেকর্ড ফাউন্ড মানেই তোমরা বুঝতেই পারছো যে এইখানে যে আমি নাম্বারটি দিয়েছি এই নাম্বারে কোনো রেকর্ড নেই। তোমরা চাইলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিতে পারো, তোমরা চাইলে আধার কার্ড নাম্বার দিতে পারো, সব ক্ষেত্রে কিন্তু সেম আসবে। যদিও বা যদি তোমাদের মোবাইল নাম্বার কোনো কারণে ভুল হয়ে থাকে সেই জন্য হয়তো অন্য স্ট্যাটাস আসতে পারে, তবে আমি যতটুকু জানি যদি মোবাইল নাম্বার ঠিক থাকে সেই ক্ষেত্রে তোমাদের, যদি না হয় সেই ক্ষেত্রে নো ডাটা ফাউন্ড এইরকম একটি তোমাদের কাছে পপ আপ চলে আসবে। তো এখন আমি আরেকটি মোবাইল নাম্বার দিয়ে এখানে চেক করব এবং দেখব যে এই যে আইডিটি, এই আইডির অনেক দিন থেকেই টাকা পাচ্ছে, তো এই মাসে টাকা ঢুকেছে কিনা, অর্থাৎ জানুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে টাকা ঢুকেছে কিনা সেই জিনিসটি দেখব। তাই এইখানে যে আমার রেজিস্টার মোবাইল নাম্বারটি সেটি দিয়ে দেবো, দিয়ে আবারও এইখানে ক্যাপচাটি ফিল করে দেব, দিয়ে সার্চে ক্লিক করব। এইখানে যখনই পেজটি খুলে যাবে এখানে ডেটগুলো দেখতে পারবে। দুই হাজার একুশে এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়েছে এবং দুই হাজার একুশের দুই তারিখ, অর্থাৎ দুই তারিখেই কিন্তু এটি ব্লকের মধ্যে গিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সতেরো তারিখে কিন্তু এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি ভেরিফাইড হয়েছে আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার দ্বারা এবং এটি কিন্তু অ্যাপ্রুভালও হয়েছে সতেরো তারিখে এবং সতেরো তারিখে হওয়ার পরে যে পেমেন্টগুলি, সেই পেমেন্টগুলি ঢোকা শুরু হয়েছে। তো এখন যদি তোমরা নিচের দিকে আসো তাহলে এইখানে নাম দেখতে পারবে, বেনিফিশিয়ারি আইডি দেখতে পারবে এবং অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু এখানে দেখতে পারবে। তার সঙ্গে সঙ্গে এইখানে দেখতে পাচ্ছ bank account status, validation success, ready for payment, তার সঙ্গে সঙ্গে beneficiary status, active beneficiary, bank account number এইখানে দিয়ে দেওয়া হয়েছে শর্টকাটে এবং তার সঙ্গে সঙ্গে আইএফএসসি কোডও কিন্তু এইখানে দেওয়া আছে। তো এখন এইখানে বলা হচ্ছে যে তোমাদের তেইশ চব্বিশের যে পেমেন্ট, সেই পেমেন্ট এইখানে দেখাচ্ছে। তো তোমরা চব্বিশের এই যে দেখবে এখানে জানুয়ারি মাসে কিন্তু পেমেন্ট ঢুকে গেছে, payment success, December, November, October, September, August, July, June, May, April. তো তার আগের যে পেমেন্টগুলি, অর্থাৎ আমরা যেহেতু এখানে দুই হাজার একুশে দেখলাম, দুই হাজার একুশের মধ্যে আমাদের যে অ্যাপ্লিকেশন, সেই অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছে। তো এইখানে তোমরা দেখতে পারো দুই হাজার একুশ, বাইশ, বাইশ, তেইশ, তেইশ, চব্বিশ, তো সমস্ত কিছুই রয়েছে। তো আমরা একুশ বাইশে যাব এবং তোমরা দেখতে পাচ্ছ একুশ বাইশে সেপ্টেম্বর মাস থেকে, অর্থাৎ সেপ্টেম্বর মাসে কিন্তু আমাদের অ্যাপ্লিকেশন সাবমিট হয়েছিল এবং সেপ্টেম্বর মাস থেকেই আমাদের টাকা ঢোকা শুরু হয়ে গেছে এবং তখন থেকে কিন্তু প্রত্যেক মাসেই টাকা ঢুকে যাচ্ছে। তো এইখানে কিন্তু আর কোনো সমস্যা নেই এই আইডির মধ্যে, এই আইডিটি কিন্তু অ্যাক্টিভ রয়েছে। তো তোমরা যারা যারা এই স্ট্যাটাস চেক করবে এবং তোমরা যখন দেখবে যে তোমাদের যে সমস্যা, যদি তোমাদের টাকা না ঢোকে তাহলে এইখানে যে ভ্যালিডেশন রয়েছে, ভ্যালিডেশন সাকসেসফুলি থাকবে, রেডি ফর পেমেন্ট কিন্তু থাকবে না এবং তার সঙ্গে সঙ্গে বেনিফিশিয়ারি স্ট্যাটাস অ্যাক্টিভ থাকবে না। তো কী কারণে অ্যাক্টিভ থাকবে না সেটি এখানে লেখাই থাকবে।
এবং সেই তথ্য দেখে তোমরা তোমাদের ব্লকের মধ্যে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট করলেই কিন্তু তোমাদের যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশন আবারও ভেরিফিকেশন করে আবারও তোমাদের অ্যাক্টিভ করে দেওয়া হবে, অ্যাক্টিভ বেনিফিশিয়ারি করে দেওয়া হবে, দিলেই তোমাদের পেমেন্ট আবারও ঢোকা শুরু হয়ে যাবে। তো আশা করি তোমরা সমস্ত তথ্য বুঝতে পেরে গেছো। দুই হাজার চব্বিশে তোমরা এই তথ্যটি একবার চেক করে নেবে, তাহলেই তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। তো আশা করি তথ্যগুলি তোমাদের কাজে লাগবে। যদি তথ্যগুলি কাজে লাগে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এইরকম ভিডিওগুলি পেতে। তো দেখা হবে আরও এইরকম নতুন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।